অলেখ। বলো, অ বলো দেখি। বাবা রে বাবা। আ বলো, আ বলো।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন রায় পড়াশোনা করছে রাতের বেলায়, তারপর চলে গেলো সকালবেলা স্কুলে। দেখুন স্কুলে যাচ্ছে এখন। তো এখন স্কুলে ঢুকেই যাচ্ছে। দেখুন কত বাচ্চা এসেছে, আর সব থেকে ছোটো বাচ্চা আমার রাই। আর ওকে ছোটো থেকেই অভ্যেস করেছি, ছোটো থেকে অভ্যেস করলে যদি বড়োবেলায় ও স্কুলে যেতে কোনো সমস্যা হবে না, এই জন্য ওকে এত ছোটো বয়স থেকে স্কুলে ভর্তি করে দিয়েছি। ও এখনো ভালোভাবে কথাই বলতে পারে না। তো আমরা সবার মাঝখানে দেখছি ওকে মেরে যে কী হচ্ছে না হচ্ছে। তারপর আবার চলে এসেছিলাম বাগানে, মানে শ্বশুরবাড়ি দোকানের পাশে একটা বাগান আছে, সেই বাগানটায়। আর দেখুন এখন কত সুন্দর ফুল, ওকে নিয়েই চলে এসেছিলাম, কারণ আমার কোনো কাজ ছিল না আর। তো বাগানটা দেখুন কত সুন্দর, আর এখানে অনেক রকম বাগান আছে। আর এখানে আমাদের গাছেও অনেক বেগুন ফেগুন ধরেছে। তো চলুন আপনাদেরকে দেখাই সেইগুলো। আর এটাকে আমি প্রজাপতি ফুল নাম দিয়েছি। ফুলটা দেখুন কত সুন্দর। এই যে আমাদের পেঁপে গাছ, পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ধরেছে দেখুন। আর এখানে তো বেগুনগুলো দেবো বলার মতোই নয়। তো দেখুন বেগুনগুলো দেখুন কি সুন্দর টাটকা বেগুন। তো এখন বেগুনের প্রচুর দাম, সেটা আপনারা জানেন, কিন্তু আমাদের কাছে এখন অনেক বেগুন ধরেছে। তো এই দেখুন, তারপর আমরা চলে এসেছিলাম সেই মন্দিরটা, যে মন্দিরটা এখানে সব থেকে সুন্দর একটা মন্দির। ভিতরটা জাস্ট অসাধারণ, আপনারাও দেখুন। সন্ধ্যে হয়ে গেছিলো, তো আমার মেয়েটাকে নিয়ে আমি চলেই এসেছিলাম এইখানটায়। আর তারপরে আমার মেয়ে এখানে খুব খেলা করছিল, আর ঠান্ডা ঠান্ডা ছিল, এই জন্য ওকে জ্যাকেটটা পরিয়ে দিয়েছিলাম। আর আমার মেয়ে এখানে এসে খুব খুশি হয়ে গেছে, অনেক বড় জায়গা পেয়েছে না, এর জন্য ও খুব খুশি হয়ে নাচানাচি করছে, ছোটাছুটি করছে। আর আমি ওর পিছন পিছন ছুটছি। আর আমার মেয়েটা দেখুন কি কিউট। তারপর আমি চলে এসেছিলাম দিনের বেলায় পরের দিন। আর এখানে দেখুন কত সুন্দর ওই বাগানটায় মন্দিরটা কি সুন্দর, আর পাশে এত বাগান, মানে ফুলের গাছ লাগিয়েছে ওই দাদুটা। তো এখানে আপনাদের কোন ফুলটা পছন্দ সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কত রকম ফুল দেখাচ্ছি আপনাদের। আমাদের এখানে নার্সারি আছে, নার্সারিতে অনেক কম দাম ফুল গাছ। তো আমার তো ফুল খুব প্রিয়, এই জন্য আমি ফুলের বাগান দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। তো আমি এখান থেকে ফটোগুলো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। আর আপনারা দেখুন, তারপর আমার মাম্মাকে পড়াচ্ছি।
বলো
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
পাপা, পাপা বলো, পাপা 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 পাপা, হচ্ছে হচ্ছে হচ্ছে, বলো বলো পাপা বাবা।
Tata, bye bye. আমার মেয়েকে আমি পড়াচ্ছি সেটা আপনারা দেখুন।
তোমার নাম কি? তোমার নাম কি? মাম। ও বাবা, তোমার নাম কি? তোমার নাম কি মা? বলো তোমার নাম। তোমার মাথা কোনটা মা? মাথা কই? মাথা আর চোখ কই? চোখ, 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 তোমার চোখ কোনটা মা? চোখ দেখাও, চোখ। জিভ, জিভ দেখাও, জিভ, জিভ দেখাও, কোনটা জিভ? আর চোখ, নাক, কান কই? কান, এটা কান। আর হাত কই? হাত। আঙুল কই? আঙুল, আঙুল। আচ্ছা, পেট কই? পেট, এটা পেট। আচ্ছা, তোমার পা কই? পা কই? এটা, এটা পা, পাপা। আর দাঁত দেখি, দাঁত, দাঁত দেখা, দাঁত কই? দাঁত দেখাও, দাঁত। ও, তোমার দাঁত কই? এটা জিভ, জিভ, ওটা জিভ, ওটা। আচ্ছা, তোমার নাক কই? নাক এটা। আচ্ছা আচ্ছা, টিপ কই? টিপ, এইটা টিপ। ও বাবা, তোমার জামা কই? তোমার জামা কই মা? এইটা জামা। আচ্ছা, ও বাবা, তোমার ঠোঁট কই? ঠোঁট, এইটা ঠোঁট। ও বাবা বাবা বাবা, একটু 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 আম বলে দাও।
আম।
বলো কলা।
কলা।
আচ্ছা, বলো, বলো, কি বলবে? পাপ, পাপ বলে।